এখন কথা হচ্ছে আরাফার রোজা কোন তারিখে রাখবেন? কারণ সৌদি আরবে যেদিন নয় তারিখ, আমাদের এখানে সেদিন আট তারিখ। আমাদের এখানে যেদিন আট তারিখ, সৌদি আরবে সেদিন নয় তারিখ। আমাদের এখানে যেদিন নয় তারিখ, সৌদি আরবে সেদিন দশ তারিখ। দশ তারিখ কিসের দিন জানেন তো? ঈদের দিন। বলেন না, দশ তারিখ কিসের দিন? রোজা রাখা হারাম কয়দিন? পাঁচ দিন। সারা বছরে রোজা রাখা হারাম কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? জানেন, এগুলো তো অনেকে জানেন না। সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। যেদিন রোজা রাখলে গুনাহ হবে, কি হবে? খুশির ঠেলায়, এশকের ঠেলায় কিছু ময় মুরব্বী আছে। আমি আমার নানিকে একবার ছোটবেলায়, মানে যখন মাদ্রাসায় পড়ি, আমি বললাম, নানি জিলহজের রোজা কয়টা রাখবা? কয় দশটা। আমাকে দশটা তো মিলবে না, দশে জিলহজ তো ঈদের দিন, সেদিন কি করবা? কয় পরের দিন রাখবো, দশটা তো মিলাইতেই হবে। আমি কই এটি রোজা রাখা হারাম। এটা অনেক ময় মুরব্বীও জানে না, বুঝছেন? সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন আর কোরবানি ঈদের পরের কয়দিন? তিন দিন। এই পাঁচ দিন রোজা রাখলে কি হবে? হারাম, গুনাহ হবে। সুতরাং এই পাঁচ দিন রোজা রাখা যাবে না। এখন আপনি নয় তারিখ রোজা রাখবেন নাকি আট তারিখ রোজা রাখবেন, এটা নিয়ে বাংলাদেশে কিন্তু প্রচণ্ড রকমের ভাই মতবিরোধ এবং ধাক্কাধাক্কি আছে। কারণ সৌদি আরবের সাথে মিল রাখলে আপনারা দশ তারিখ, মানে যেদিন এখানে নয় তারিখ সেদিন আপনারা কি করতে হবে? ঈদের নামাজ পড়তে হবে, দশ তারিখ ধরতে হবে। আবার সৌদি আরবে যেদিন হজ হয় সেদিন এখানে আট তারিখ, সৌদি আরবের পরের দিন কি হয়? আপনার চাঁদ দেখা যায় এখানে। সুতরাং আপনি সৌদি আরবের হিসাব করবেন না, করবেন কোন হিসাব? বাংলাদেশের হিসাব। সৌদি আরবের এখন যারা আছেন তারা বলবেন যে বাংলাদেশে যদি নয় তারিখ রোজা রাখা হয় তাহলে তো আমাদের দেশে দশ তারিখ হারাম রোজা রাখা। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যদি দুইটা রোজা রাখতে পারেন, অর্থাৎ বাংলাদেশের আট নয়, তাহলে আর কোনো ঝামেলা থাকে না, দুইটাই আমল হয়ে গেল ইনশাআল্লাহ বলেন। এরপর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ্জের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে তাকবীর বলার জন্য একবার তাকবীর বলাটা এটা আপনার উপরে আবশ্যক। সবাই আমার সঙ্গে সঙ্গে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মোট তেইশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? তেইশ ওয়াক্ত। নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে নিয়ে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত। অনেক সময় ইমাম সাহেব ভুলে যাইতে পারে, ইমাম সাহেব মানুষ, রোবট না, ভুলে যাইতে পারে, হয়তো বা বলতে মনে নাই, তখন আপনারা পেছন থেকে ইশারা করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আপনারা করবেন ইনশাআল্লাহ। যারা পারেন এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবেন ইনশাআল্লাহ বলেন। এই দশ দিন আপনারা বেশি বেশি ইস্তেগফার করবেন। ক্ষমা চাইবেন কার কাছে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফাতের দিবসে সবচেয়ে বেশি বান্দাদেরকে ক্ষমা করেন, মাফ করেন। সুবহানাল্লাহ বলেন। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বলুন আল্লাহু আকবার। এই ইস্তিগফারটাকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। যদি অনেক বড়, আপনারা পারলে মুখস্থ করে নেবেন, তাহলে এই দোয়া করবেন। এভাবে যখন ইস্তেগফার করবেন, আল্লাহ আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আল্লাহ আমি গুনাহ করেছি, আপনি ক্ষমাশীল, আপনি আমারে ক্ষমা করেন। আল্লাহ আপনি ক্ষমা না করলে তো আমরা ক্ষমা পাবো না, আপনি ক্ষমা না করলে আমরা কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে যখন আপনি আপনার আল্লাহর কাছে, আপনি আমার আল্লাহর কাছে, আপনি আমার রবের কাছে যখন দোয়া করবেন, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, ও আল্লাহ দুনিয়া এবং আখিরাতে যা কিছু কল্যাণ আছে সব কল্যাণ আপনি আমার জন্য নির্ধারণ করে দেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আরাফার দিবসে বেশি বেশি ক্ষমা চাইবেন। আরে হজ্জে যারা গিয়েছেন আপনারা দেখেছেন, কিছু মানুষ শরীরটা মেজ মেজ করে ভাল লাগে না, চুপ করে বসে থাকে আরাফাতের ময়দানে। আর কিছু মানুষ যারা এমন কান্না করে যাদের কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে যায়। বলুন আল্লাহু আকবার।